ওখানে বসে লাভ না, ওখান থেকে কিন্তু কোনো ছবি তোলা যাবে না। কেউ যদি তুলে দেয় তুমি বসে থাকবো তাহলে ভালো।
এত সুন্দর পরিবেশ আর সুন্দর সিনগুলো মানে দেখে আর চোখ ছড়ানো যাচ্ছিল না।
Everyone, welcome to back to our channel. তো আজকে শুভ নববর্ষ। তো আজকে প্রথম আমি আর আমার ওয়াইফ মানে রমনা বটমূলে যাওয়ার চিন্তা ভাবনা করেছি।
শুভ নববর্ষ সবাইকে, আসসালামু আলাইকুম। তো আজকে হলো শুভ নববর্ষ। আজকে অনেক বছর পর, মানে আমার জীবনে ফার্স্ট টাইম আমি হ্যাঁ রমনা বটমূলে যাচ্ছি।
রমনা বটমূলে যাবো, এমনি গিয়েছি আমরা, টিএসসি গেছি।
হ্যাঁ এমনি তো গেছি, কিন্তু আমি কোনোদিন যাইনি।
তো চলুন ভিডিওটা কন্টিনিউ করি।
তো চলুন।
তো চলে আসলাম এখন বাংলা মোটর।
রাস্তাঘাট ফাঁকা।
ফাঁকা রাস্তাঘাট, একেবারে ফাঁকা।
তো সকালের পরিবেশটা এত ভালো লাগতেছিল, মানে প্রথমে উঠতে ইচ্ছা করতেছিল না, কিন্তু পরে ভাবলাম যে না উঠলে পরে হয়তোবা না যাওয়ার জন্য অনেক সময় মিস হয়ে যায়, তখন আফসোস করি যে কেন গেলাম না। তাই একটু কষ্ট হলেও উঠছি, মানে শরীর যে খুব ভালো আছে আমার তা নয়, কিন্তু তবুও উঠলাম, কারণ মাঝে মাঝে মানুষের জীবনে কিছু একটু বৈচিত্র্য, কিছু অন্যরকম লাইফে থাকলে কিন্তু জীবনটা ভালো লাগে। তো সেই জন্যই আর কি যাওয়া। আর সকাল সকাল, অনেক সকালে আমরা এটা যাচ্ছি, মানে আমরা প্রায় 6টার সময় বের হয়েছি, আর বেশিক্ষণ থাকবো না, 1 ঘন্টার মতো বা থেকে আবার চলে আসবো।
অনেক ঘুরলাম, চারিদিকে রাস্তা বন্ধ, আর রক্ষা নাই। এখানেও রাস্তা বন্ধ হয়ে গেছে।
আসো আসো। এখন সুবর্ণা দেখা যাক কি অবস্থা। চলে আসছি আজি সুপার মার্কেটে, এখান থেকেই একেবারে রাস্তা বন্ধ করে দিছে। তো
এই জন্য আসতে ইচ্ছা করে না।
এই জন্য আসতে ইচ্ছা করে না।
তো এই আজকে আসছে কি যে কখনোই এই জন্য আসাই হয় না। আর মাঝে তো করোনা গেল, তারপরে ঈদের রোজার জন্য পয়লা বৈশাখগুলো হচ্ছিল।
হুম
এবার অনেক বছর পরে এই সুবিধাটা পাওয়া গেছে। আর তাছাড়া ঈদের একটা ইয়ে চলতেছে।
হুম সেটাই তো। সামনের লোকটা দেখ, জন সব ভাইটা পদযাত্রা শুরু হয়ে গেছে। পাক মোড়ে চলে আসলাম একেবারে। ওইদিকে মঙ্গল শোভাযাত্রার জন্য রেডি হচ্ছে। মঙ্গল শোভাযাত্রা এই যে
9টায় বের হবে মনে হয় ছিল।
বলছে। আর এদিকে সব টিভি চ্যানেলের ক্যামেরাম্যান সবাই রেডি। এই বটমূলের কাছে চলে আসছি,
এই যে এখন দেখতে পাবো কেউ বলে নাই।
কম তারপর
তো আমাদের যাওয়াটা খুব সহজ হয়েছে এই জন্যই যে আমাদের যে দারোয়ান আছে সে কিন্তু আবার রিক্সাও চালায় পার্ট টাইম। তো ওকে বলে রেখেছিলাম, ও আমাদের একেবারে বাড়ির সামনে মানে রিক্সা নিয়ে দাঁড়িয়েছিল। আমরা সেই রিক্সায় গিয়েছি, খুব বেশি হাঁটতে হয়নি, মানে অনেকটাই কাছে নিয়ে গিয়েছিল। আর সেখান থেকে অল্প একটু হেঁটে গিয়েছি, মানে সেই জন্যই যাওয়ার সাহস পেয়েছি যাওয়ার জন্য। আর এই যে যেতে যেতে দেখুন কি সুন্দর করে আলপনা করেছে।
যাও
তো কালকে তো গতকাল মালিক মিয়া এভিনিউতে আমার বর গেছিল, ও যায় পুরা সম্পূর্ণ কাভার করছে ওখানকার আলপনাটা। আমি তো যাইনি, ইচ্ছা করেই যাইনি, কারণ আমার শরীর সাপোর্ট দিবে না। আজকে এখানে আসবো এটাও একটা মনে ইচ্ছা ছিল।
আমরা এখনই আমাদের অনুষ্ঠান শুরু করবো। আপনারা দয়া করে সামনে মাদুর পাতা আছে, বসে যান।
লাইন লাইন লাইন
মা বোনেরা স্টেশনের ভিতরে চলে আসুন।
যাও, সামনে যাও।
দীর্ঘক্ষণ এই অনুষ্ঠান চলবে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী রবীন্দ্রনাথ রায় সহ দেশের প্রখ্যাত শিল্পীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে।
লাইনে আছি ঢুকার জন্য।
ভারতের কলকাতা থেকে আগত মাদল লোকগানের ব্যান্ড তারা এখানে সঙ্গীত পরিবেশন করবে। তারা পরিবেশন করবে রবীন্দ্রনাথের গান দিয়ে শুরু করবে, তারপরে নজরুল ইসলামের গান এবং পরিশেষে আপনাদের প্রিয় শিল্পী ফকির আলমগীরের।
কি কি হয়েছে?
তো আমরা লাইন দিয়ে ঢুকলাম, ঢুকার পরে এখন এই যে ভিতরে ঢুকতে পেরেছি। অনেক কিছু চেকিং করলো, মেয়েরা মেয়েদের লাইন দিয়ে ঢুকলাম, পরে আরও ছেলেদের লাইন দিয়ে ঢুকলো। তো এখন এই যে ঢুকতে পেরেছি। আর জায়গাটা ঢুকে এত সুন্দর পরিবেশ, মানে এমনি মনটা ভালো হয়ে যাচ্ছে। চারদিকে পাখির আওয়াজ, আর এদিকে তো গানের আসর বসেছে। যেই জায়গাটাতে মূল যাওয়ার জন্য ইচ্ছা সেখানেই আজকে আসছি, সেটা হলো বকুলতলার এই যে গানের আসরটা যে বসে, সেখানে কিন্তু দারুণ লাগে এই সাত সকালে। এখন কিন্তু বেশি সকাল নয়, আপনি এখন মনে হয় 6:30 থেকে প্রায় 7টা বাজবে এরকম একটা টাইম। আর মানে সূর্যটা উঠতেছে। আর এই পরিবেশে এরকম একটা মানে সবাই দেখুন কি রকম করে এখানে মানে সব লোকজন এসে ভিড় জমে গেছে। আর এই জিনিসটা দেখার জন্য কিন্তু মানুষ দূর দেশ থেকেও কিন্তু আসে এরকম একটা আয়োজন দেখার জন্য, যেটা আমাদের বাংলাদেশের মানে পয়লা বৈশাখের এই আসরটা দেখার জন্য সবাই অনেক আগ্রহে বসে থাকে। তো আমার কখনো আসা হয়নি, এত কাছে থেকেও আমার আসা হয়নি। কারণ হলো আমি সবসময় মনে হয় যে সকালবেলা যাব, মানে এরকম একটা মনে হয়েছে। কিন্তু এবার এই জন্যই স্থির করেছিলাম যে আসবো, অনেক আগে থেকেই মনে স্থির করেছিলাম। সেজন্যই আর কি অনেক কিছু বাধা বিঘ্ন এসে গেছিলো, কিন্তু যাই হোক মাঝে একটু মায়ের শরীর একটু ভালো হলো, তো সেই জন্য ভাবলাম যে অনেক সকালবেলাই তো যাব, একটু যাই, তাহলে মনটা ভালো লাগবে। নিজের শরীরও ভালো নাই, এদিকে আমাদের ফ্যামিলির সবাই অসুস্থ, কিন্তু জীবন তো থেমে থাকে না। জীবনে একটু ভালো থাকার জন্য নিজের একটু মাঝে মাঝে একটু বৈচিত্র্য দরকার পড়ে। তো সেই জন্যই একটু আসা আর আপনাদের সঙ্গেও শেয়ার করা। আর আপনাদের সঙ্গে আমাদের যারা অন্য দেশ থেকে দেখতেছেন বাংলাদেশের বাইরে, তারা আমাদের এই যে পয়লা বৈশাখের যে কালচারটা, যে অনুষ্ঠানটা হয় বিরাট আকারে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। কেমন লাগতেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে একটা বড় লেক আছে, যেখানে দেখুন স্পিড বোটে কিন্তু চলতেছে। ইচ্ছা করলে উঠতেও পারতাম, কিন্তু এত কিছু ইচ্ছা করতেছিল না আমাদের। আমরা খালি অল্প একটু টুকটাক ঘুরেই চলে গিয়েছিলাম।
ওই যে এখানেও ফের বেরিয়ে ছায়া আছে যে।
বাহির কোন দিক দিয়ে? এদিক দিয়ে রাস্তা ক্লিয়ার করে বেরোবো।
খাওয়া দাওয়ার আয়োজন করেনি, খাওয়া দাওয়ার আয়োজন রাখেনি, কিছুই দেখতে পাই না, মানুষের দেখা
তো এই পথে যাচ্ছিলাম, দেখতে পেলাম যে হলো শুকনো পাতা পড়ে আছে গাছে। তো এই শুকনো পাতা দিয়ে হেঁটে যাচ্ছি। আর এরকম ভিডিওগুলো কিন্তু খুব দেখতে ভালো লাগে, তাই বললাম যে চলো একটু দুজনে এরকম করে হেঁটে যাই।
না, মানে এইবার করেনি আর।
অনেক আগে বলতাম।
আর এই যে যেতে যেতে দেখতে পাচ্ছিলাম যে এখানে আলপনা করে দিচ্ছিল মানুষের গালে। তো বরকে বললাম যে তুমি একটু হেঁটে আসো, কারণ তোমার পুরা লুকটা একটু শেয়ার করি। তো ও সবসময় তো আসলে বাইরে বের হলে আসলে ভিডিওটা বেশিরভাগ ও করে থাকে, আমি অতটা মানে কমফোর্ট ফিল করি না। তো সেজন্য ওকে বললাম যে দাও আমি তোমাকে একটু ভিডিও করে দেই। আর এখানে একজনের মাধ্যমে আমরা এই ভিডিওটা একটু নিয়েছি ছবি নেওয়ার জন্য, কারণ দুজনে থাকলে না ভালোভাবে কিচ্ছু নেওয়া যায় না একসঙ্গে। তো খুব রিকোয়েস্ট করে তাদের কাছে আমরা ওই মানে ভিডিওটা মানে ছবির জন্য নিয়েছি। আর এখানে হলো এই পুকুর পাড়টা, মানে এটা একটা লেক। তো এখানে পাশে এসে বসলাম একটু, খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো এখানে এইভাবে বসেছিলাম। তো আমার বর হলো আমার ভিডিও নিচ্ছে, আমাকে বলতেছে স্মাইল করো। তো আর আমি বললাম যে আমি একা শুধু মানে <clears throat> video বা ছবি কেন তুলবো, তুমিও আসো, তুমিও বসো। তো ওই জন্য ও আসলো, এখানে বসলাম। তো এরকম করে পুকুর পাড় বা লেকে বসাটা সেই কতদিন পর বসলাম, মানে অনেক দিন পর আমরা দুজনে এইভাবে কোথাও একটা বসলাম, মানে খুব মনে পড়ে গেল। আর এভাবে আসলে আর বসা বা কোথাও যেয়ে মানে সময় কাটানো নিরিবিলি এটা আর হয়ই না। তো এখানে দেখতে পাচ্ছিলাম যে এই যে সুন্দর করে স্পিড বোট চলতেছিল, সবাই যাচ্ছিল, কিছু কিছু লোক। তো আমরা দুজনে আলোচনা করতেছিলাম যে এখানে আসলে উঠে কোনো লাভ নাই, সেভাবে আসলে দেখতে ভালো লাগবে না। হ্যাঁ, এমনি এনজয় করব, কিন্তু এই যে দূর থেকে যে লুকটা দেখতে ভালো লাগতেছে, যেটা নিজে উঠলে কিন্তু আমরা মানে বুঝাতে পারবো না।
তার পরিবেশটা দেখতে খুব ভালো লাগতেছিল, তাই কিছুক্ষণ এখানে বসে থাকতেছিলাম, কিছুক্ষণ একটু পরিবেশটার সঙ্গে মানে মনের শান্তির জন্য বসেছিলাম। যদিও তাড়াতাড়ি চলে যাওয়ার একটা তাড়াও ছিল, কিন্তু তবুও আর কি যতটুকু পারা যায় একটু মনের শান্তির জন্য বসেছিলাম। আর একটু আপনাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করা, মাঝে মাঝে একটু ছবি তুলেছি, কিছু শর্ট করেছি, এই আর কি।
ফ্রেন্ডস, আপনারা তো দেখলেন যে আজকে রমনা বটমূলে চলে আসছি। আর এই যে দেখালাম যে গান হচ্ছে, প্রচন্ড ভিড় সেখানে।
রমনা বটমূলের ভিতরে অনেক চেক করে তারপরে ভিতরে ঢুকতে হচ্ছে, আর ওখানে যায় না আর ভালো লাগতেছে না, মানে এত ভিড়।
এই যে গান বাজতেছে, আর আমরা কথা ওইখানে বলিনি। আর এই যে এত গ্যাঞ্জাম, তারপর ওইখান থেকে এখন আমরা চলে আসছি পাশেই এই যে লেকের পাড়ে বসে আছি, একটু রেস্ট নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি।
এই জায়গাটা ভালো লাগতেছিল খুব।
তো হ্যাঁ, ভালো লাগছে মোটামুটি, একটু
আর তখন থেকে চলতেই আছি, হাঁটতেই আছি, তো এখন
হাঁটতেই আছি। আর প্রচুর অনেক লোকজন, তবুও লোকজন একটু কমই হয়েছে মনে হয়।
হ্যাঁ কমই আছে।
তো সঙ্গে থাকুন, এনজয় করুন।
তো এখানে পরে দেখতেছি যে একটু রোদ উঠতেছিল, তো মাথায় বেশ গরম মানে রোদের তাপটা লাগতেছিল, তো আমি মাথায় ঢাকা দিয়ে বসলাম। তো আমার বর হলো সঙ্গে সঙ্গে একটু ভিডিও নিল। তো আর যাই আর কি, আমরা তো আসলে লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, যা কিছুই করি মনে হয় যে আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো এখন আর কি ফেরার পালা, তাড়াতাড়ি হাঁটতেছি। এখানে এত লোক যে হাঁটতেও অসুবিধা লাগতেছিল, তো আমি যত তাড়াতাড়ি সম্ভব
আর কত এইভাবে হাঁটতে বাদ দাও।
তো এই লেকটা দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম খুব মনে হচ্ছিল যে এখানে একটু শর্ট করলে বা ছবি তুললে আর খুব ভালো লাগবে, এত সুন্দর লাগতেছিল। তো সেজন্য এখানে চেষ্টা করতেছিলাম যে কেউ যদি আমাদের দুজনের একটা কেউ ছবি তুলে দিত বা কিছু করতো। তো যাই হোক, নিজেরা যতটুকু পেরেছি করেছি। আর এত ভালো লাগতেছিল না, সেজন্য এখানে একেবারেই মনে হচ্ছিল শুয়ে পড়ে একেবারে মানে পরিবেশটার সঙ্গে লেগে থাকি। আর চারপাশ থেকে গানের আওয়াজ আসতেছিল, খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ ছিল। তো আমরা যতটা পেরেছি শর্টও করেছি আর ছবিও তুলেছি, পরে ওগুলো একটু একটু করে শেয়ার করব। আর আমার বর এই যে একা একা সে ভিডিও করে বেড়াচ্ছে যতটুকু পারা যায়, আর আমি সামনে হেঁটে চলে যাচ্ছি।
এখন মানে যত তাড়াতাড়ি সম্ভব বের হয়ে মানে যেতে পারলে বাসায় মানে শান্তি পাবো। তো এখানে যেতে যেতে দেখতে পাচ্ছি যে এত সুন্দর এই জায়গাটাও লাগতেছিল না বের হয়ে যাওয়ার পথে। তো আমরা মানে গেট খুঁজতেছিলাম যে কোন পথ দিয়ে বের হলে তাড়াতাড়ি বাড়ির দিকে যাওয়া যাবে। আর আমরা যে ইচ্ছা ছিল যে যদি মেট্রোয় করে তাড়াতাড়ি যেতে পারি তাহলে সবচেয়ে ভালো হয়। তো চিন্তায় ছিলাম কারণ রিক্সা পাবো কি না, কী পাবো এই সময়, কিন্তু এই জিনিসটাই খুব বড় সমস্যা। তো এই নিয়ে খুব টেনশন লাগতেছিল, কিন্তু যাওয়ার পথে এই পরিবেশটা দেখে এখানেও আবার একটু ছবি টবি তুলে নিলাম।
তো রমনা বটমূল থেকে এখন বের হয়ে পড়ছি। এখন আবার ওই যে ভিআইপি যাচ্ছে পাশ দিয়ে, এটা হচ্ছে ভিআইপি রোড, ওই যে ভিআইপি যাচ্ছে, জানি না তো ভিআইপি গেল। আর রোড তো এমনি ব্লক করা আছে ফাঁকা। তো এখন আমরা বেরোচ্ছি। আর মঙ্গল শোভাযাত্রা দেখবো না, মঙ্গল শোভাযাত্রা দেখবো না।
ঠিক আছে, আমরা আজকে বের হয়ে পড়লাম, আর কিছু নাই ভিডিও।
সুবর্ণা ক্লান্ত হয়ে পড়ছে, অনেক ক্লান্ত, তাই না?
93। ক্লান্ত না, মানে আমি তো আসছি আসলে এ করে, মানে আর তাছাড়া একটু মনটা এ হয়ে আছে, একটু মনেরও এর জন্য।
হ্যাঁ, খুব কষ্ট, মনে জোর নিয়ে আসছে, খুব কষ্ট, রিফ্রেশমেন্টের জন্য আসলে আসা। তো ঠিক আছে, আমরা এখন মেইন
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ, লাইক শেয়ার কমেন্টস করবে।
আর কেমন লাগলো আপনাদের জন্য বিশেষ করে আজকের দিনটা এখানে আসলে আসছি একটু অন্যরকম, আমাদের বাংলাদেশের পয়লা বৈশাখের যে বিশেষ যে আয়োজনটা যেখানে হয় সেটি শেয়ার।
তো পান্তা ইলিশ পাইলাম না, পান্তা ইলিশটা উঠাই দিছি।
তবে পান্তা ইলিশ পাইলাম না, যেটা খুব ইচ্ছা ছিল, হলো না, পরিপূর্ণতা পাইলাম না।
ঠিক আছে, পরিপূর্ণতা আসলো না। ঠিক আছে, আল্লাহ হাফেজ, নববর্ষের শুভেচ্ছা।
ঠিক আছে, আজকে আল্লাহ হাফেজ।